Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তুলতুলে নরম রুটির রেসিপি সেদ্ধ আটার। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, একটা বাটি দেখিয়ে দিলাম। এই বাটির মাপ করে আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই পানির মাঝে কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব। নেড়ে চেড়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বলক ওঠার পরে এর মাঝে আমি ওই একই বাটি দিয়ে দুই বাটি আটা দিয়ে দেব। এখানে আমি তীর আটাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের আটা ব্যবহার করবেন। নেড়ে চেড়ে মিশিয়ে চুলো থেকে নামিয়ে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে এটাকে আমি একটা মগ নিয়ে নিয়েছি। এই গরম অবস্থায় এটাকে খুব ভালোভাবে একটু মথে নেব। আটা গরম অবস্থাতে যদি একটু মথে নেওয়া যায় তাহলে রুটি তৈরি করতে অনেকটা সুবিধে হয় এবং রুটিগুলো বেশ ফুলকো ফুলকো হয়। এখন আমি হাত দিয়ে একটু ভালোভাবে মথে নেব। হালকা একটু ঠান্ডা করে নিয়েছি, একদম পুরোপুরি ঠান্ডা করলে আটাটা শক্ত হয়ে যাবে। এখানে আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি। বোর্ডের উপর অর্ধেকটা পরিমাণ আটা নিয়ে খুব ভালোভাবে এটাকে একটু সময় নিয়ে মথে এরকম একটা লম্বা ডো তৈরি করে নিয়েছি। একটা চাকু দিয়ে আমি এখানে এখন লেচি কেটে নেব। এভাবে চাকু দিয়ে লেচি কেটে নিলে সব লেচিগুলো সমান হয়, রুটিগুলো এক সাইজের হয়। এখন আমি এগুলোকে সাইডে রেখে একটা লেচি নিয়ে এটাকে আমি গোল গোল করে প্যারার শেপ দিয়ে নেব। এক এক করে সবগুলো আমি দিয়ে নিয়েছি এভাবে প্যারা প্যারা করে।
এখন এগুলোকে আমি ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিয়েছি। একটা প্যাড়া নিয়ে নিয়েছি, রুটি তৈরি করে নেব। উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি। এখন রুটি তৈরি করে নেব এক এক করে। জানি না এতক্ষণ পর্যন্ত কোন কোন আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি একটা দয়া করে লাইক দিয়ে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। রুটিগুলোকে এক এক করে তৈরি করে চুলোতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এখন ভেজে নেব। এখানে আমি ছয় সাতটার মতো রুটি ভেজে নেব, আরগুলো আমি রেখে দেব ফ্রোজেন করে। আমার চ্যানেলে ফ্রোজেনের ভিডিওটা দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি সব রুটিগুলোকে এক এক করে ভেজে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি। এখানে আমি ছয়টা রুটি ভেজে নিয়েছি। আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ ভিডিওটা দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।